আমি মজা করলাম তো লগে।
তা খালা, তোমার পোলাটা কোথায়? শুনছি সারাদিন নাকি মশারির মধ্যে ঢুকে থাকে।
আর রাইতে ঘুমাইতে গেলে নাকি কোট প্যান্ট পিন্দা ঘুমায়।
আচ্ছা খালা, তোর পোলাটা কি আদর?
পালসটা ঠিকঠাক মনে হইতেছে না, একটু কম লাগতেছে। তুমি আজকে রেস্ট করো, বাইরে টাইরে যাওয়ার দরকার নেই।
আরে মা, ওই সুরজ আসছে তো, সবাই ওরে দেখতে যাইতেছে। আমি যদি একবার না যাই কিরকম দেখায়, এ দেখে আসি।
পাগল হয়ে গেছো? সুরজ আসছে, তোমার যাওয়া লাগবে। সুরজ কি কোথাও চলে যাইতেছে? আগে নিজের শরীর, নিজের শরীরের উপরে কিছু না, রেস্ট নাও। তুমি কেন বুঝো না বাবা, তোমার কিছু হয়ে গেলে আমি কই যাব?
আহ
একদম নড়াচড়া নিষেধ, রেস্ট নাও, ঠিক আছে? মালতীটা যে কই রইলো, আমারও তো বাইরে যাওয়ার টাইম হয়ে গেছে। কই ছিলা তুমি মালতী, এত দেরি করলা, কয়টা বাজে?
সার্কাস দেখাইলাম গো দিদি, সবাই খালি কে কার আগে যাইতে পারে, মনে হয় দৌড় প্রতিযোগিতা শুরু হইছে। তা তুমিও বুঝে যাইতেছো মরুম বিবির পোলারে দেখতে?
আমার তো আজেরা জিনিসের পিছনে দৌড়ানোর টাইম নেই। আচ্ছা থাক সেসব কথা, শোনো বাবার শরীরটা ভালো না, তাড়াতাড়ি রান্না বান্না সাইরা নিও, আর বাবারে বাইরে খাওয়ায়ও। আমি যাই, আমার দেরি হয়ে যাইতেছে।
তোমার কি আইতে দেরি হবো দিদি?
আরে ওই যে পূর্বপাড়ার আমিনা আছে না, ওরে তোর স্বামী ধরা মায়ের ধর করে, ওরে নিয়ে একটু চেয়ারম্যানের বাসায় যাব, তারপর ওইখান থেকে এনজিও অফিসে যাব, আসতে একটু দেরি হইতে পারে।
তাড়াতাড়ি আসিস।
আচ্ছা বাবা আমি আসি, আমার দেরি হয়ে যেতেছে, তুমি আব্বার দিকে একটু খেয়াল রেখো।
আচ্ছা তুমি যাও। কাকা বাবু, আপনার নাকি শরীরটা খারাপ? আমি আপনার লিগে এক গ্লাস শরবত বানাই নিয়ে আহি।
খালা, ও খালা,
খালা, পোলারে পাইয়া তো আমাকে একদম ভুল লেগে গেছে।
হ্যাঁ, আগে কিছু হইলে একটু শরীর খারাপ হইলে আমাকে খবর দিত।
আর অহন আমাকে কোনো পাত্তাই নাই।
হুম, তয় আমি যদি কই, আগে তো তোর আইতে সময় হাতে কইরা এই ওইটা লই আইতি আমার লেগা, আজকা যে আইছো সে খালি হাতে। হুম হুম হুম।
বেজার হইলি? না না, আমি মজা করলাম তো লগে।
তা খালা, তোমার পোলাটা কোথায়? শুনছি সারাদিন নাকি মশারির মধ্যে ঢুকে থাকে।
আর রাইতে ঘুমাইতে গেলে নাকি কোট প্যান্ট পিন্দা ঘুমায়।
আচ্ছা খালা, তোমার পোলাটা কি আদৌ দুবাই থুনাইছে নাকি পাবনার পাগলা ঘর থুনাইছে? কত?
তোবা তোবা তোবা, পাগলা গারদ চাইব কেমন পোলায়? আরে ওর পুরা বডি হইলো ইন্স্যুরেন্স করা। হুম, ও কি আর আট দশটা মাইসের মতন? হুম হুম, এইটা কয় ভিআইপি ভিআইপি। আর মশার কামড়ের ডরে, ওই যে ডেঙ্গু মশা, ওইটার ডরে মশারির ভিতরে ঘুমায়। কোট প্যান্ট পিন্দা যে ঘুমায়, এটা হইলো ওর অভ্যাস।
খালা, আমি তো তোমার পোলাটা দেখাই।